নমস্কার, আমি দীপ্তশ্রী স্টোরি স্টপেজ একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের গোপাল ভাঁড়ের আরেকটি নতুন গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম গোপালের ভাত রাঁধা। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লাগবে। তাই অনুরোধ রইল গল্পটিকে শুরু থেকে শেষ পর্যন্ত শোনার। তাহলে শুরু করা যাক আজকের গল্প, গোপালের ভাত রাঁধা।
ব্রাহ্মণের পরিচর্যার ব্যবস্থা করে দিয়ে গোপাল একটা নূতন হাঁড়িতে কিছু চাল আর জল দিয়ে একজন লোকের সাহায্যে একটা তাল গাছের মাথায় হাঁড়িটাকে বাঁধল। তারপর কতগুলো খড়কুটো সংগ্রহ করে গাছের তলায় জাল দিতে লাগলো। গোপাল যথাসময়ে রাজবাড়ি না যাওয়ায় মহারাজা কৃষ্ণচন্দ্র একজনকে বললেন, ওহে দেখো তো আজ গোপাল আসছে না কেন? মহারাজের আদেশে গোপালের বাড়ি লোক ছুটল। রাজভৃত্য এসে দেখে গোপাল একটা তাল গাছের গোড়ায় খড়কুটো দিয়ে বসে জাল দিচ্ছে। রাজভৃত্যকে দেখে গোপাল বলল, ভাত চড়িয়েছি, এই খেয়েই যাচ্ছি। রাজভৃত্য তো অবাক। সে বলল, বাবু আপনার ভাতের হাঁড়ি তাল গাছের মাথায় বাঁধা, আর আপনি তাল গাছের গোড়ায় জাল দিচ্ছেন, এ কেমন করে ভাত হবে? গোপাল বললে, আর বেশি দেরি নেই, এই ফুট ধরেছে, আর একটু পরেই ভাত নামিয়ে রাজবাড়ি যাব। রাজভৃত্য মনে মনে ভাবল, আজ নিশ্চয়ই গোপালবাবুর মাথা খারাপ হয়ে গেছে, তা না হলে এমন পব্ব করবেন কেন? সে রাজবাড়ি গিয়ে সমস্ত কথা খুলে বলল। মহারাজ রাজভৃত্যের মুখে আনুপূর্বিক ঘটনা শুনে দু একজন সভাসদকে নিয়ে গোপালের বাড়ি যাত্রা করলেন। গোপালের বাড়ি এসে দেখেন রাজভৃত্যের একটি কথাও মিথ্যা নয়। মহারাজ তখন সবিস্ময়ে জিজ্ঞাসা করলেন, কি হে গোপাল, এ তোমার কি হচ্ছে? গোপাল বলল, এই যে মহারাজ, দুটো ভাত রাঁধছি। সেখানে যারা ছিল তারা হেসে লুটোপুটি। মহারাজ গোপালকে বললেন, গোপাল, তোমার কি মাথার কোনো গোলমাল হয়েছে? ত্রিশ হাত দূরে গাছের ডগায় তোমার হাঁড়ি বাঁধা, আর তুমি নিচে বসে জাল দিয়ে ভাত রাঁধছো। লোকে দেখলে যে পাগল বলবে। এখান থেকে তাপ গিয়ে কখনো কি তোমার ভাত হয়? আরও কতগুলো খড়কুটো জাল দিয়ে গোপাল বলল, নিশ্চয়ই হবে মহারাজ, আমার ভাতে ফুট ধরেছে, এইবার নামিয়ে খেয়েই হলো। মহারাজ বললেন, এ কি কখনো হয় গোপাল? নিশ্চয়ই হবে মহারাজ, পুকুর পাড়ে আলো থাকলে তার তাপে যদি অত বড় পুকুরের জল গরম হতে পারে, তাহলে আমার এই রকম জালে অতটুকু ভারীর ভাত হবে না? নিশ্চয়ই হবে। মহারাজ তখন বিশেষ লজ্জিত হয়ে বললেন, গোপাল, তোমাকে রাঁধতে হবে না, উঠে এসো, আমি এইবার আমার ভুল বুঝতে পেরেছি। তারপর ব্রাহ্মণকে বললেন, ঠাকুর, আমার অপরাধ মার্জনা করবেন, আসুন আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করি। ব্রাহ্মণকে মহারাজ রাজবাড়ি নিয়ে গিয়ে হাজার টাকা দান করলেন। ব্রাহ্মণ গোপালকে আশীর্বাদ করে হাসতে হাসতে বাড়ি চলে গেলেন। ধন্যবাদ। শেষ হলো আজকের গল্প গোপালের ভাত রাঁধা।